মিছিল নিয়ে খুলনার ডুমুরিয়ার বিভিন্ন ইউনিয়ন থেকে স্বাধীনতা চত্বরে জড়ো হন সনাতন ধর্মাবলম্বীরা। শুক্রবার সকালে জামায়াতের হিন্দু সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। নভেম্বরে গণভোট ও ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নের দাবি পুনর্ব্যক্ত করেন তিনি।
জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে।
কুমিল্লার চৌদ্দগ্রামে ভোটকেন্দ্র পরিচালক সমাবেশে যোগ দেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ Abdullah Muhammad Taher. বলেন, সংস্কার নিয়ে BNP হঠাৎ উল্টে গিয়ে ধোঁয়াশা তৈরি করছে।
সব ঠিক, BNP ও রাজি, আমরাও রাজি, আমরা সাইনও করেছি। হঠাৎ করে BNP একটুখানি উল্টে গেছে। এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য একটা পরিকল্পিত একটা উদ্যোগ, এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করার একটি অপকৌশল।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এদিকে রাজধানীর কাফরুলে জামাত মহিলা বিভাগের ফ্রি মেডিকেল ক্যাম্পে আরেক নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে বন্ধ হয়ে যাবে কারচুপি ও কেন্দ্র দখল।
সুস্থতা দান করে। অতএব সেখানে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ দরকার। অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না। আগামী দিনে সুন্দরভাবে সকলে মিলে আমরা যাতে ভোট দিতে পারি, অধিকার আমাদের প্রতিষ্ঠা হয়। যদি পরিবেশ না থাকে তাহলে ডাকাত যেভাবে টাকা দিয়ে বা মানে ভোট ভোট কেন্দ্র দখল করে নির্বাচনকে ধ্বংস করে দিয়েছে, এটা যাতে না করতে পারে।
শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির আহ্বানও জানান অধ্যাপক মুজিবুর রহমান। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।